তিন বেলা হ্যাঁ তো
কি তিন মেলা দিয়া ওই জায়গায় নেওয়া লাগবো, ওই যে ছাদের উপরে, ওই ছাদের উপর নিতে পারলে। হ্যাঁ, বেট কি, বেট কি স্পিড, স্পিড নাকি রতন? কি দুইটা স্পিড। মুক্তারে আর রতনের মাঝখানে এখন প্রতিযোগিতা হইতেছে। তিন মিলা দিব একটা, যাইবো যাইবো, একটা হইলো একটা, একটা একটা হইছে। মুক্তার স্পিড নাকি দুইটা দেওয়া লাগে? হ্যাঁ না, যাইবো যাইবো যাইবো, একটা হইছে, যাইবো যাইবো। রতন নাকি স্পিড হারাইতেছে। এটাই এটাই এটা এটাই আরেকটা। এই তিন মিলা রতন গেছে, তোমার স্পিড গেছে। এই যে, এই যে এক, না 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 না, আচ্ছা ঠিক আছে দিলাম।
এটা বাউন্ডারি রান হইছে। এটা
এক মিলা দিয়া এক ঢিল দিয়া মুক্তার এই জায়গায় আনছে। শর্ত হইতেছে তিন ঢিল দিয়া ওই ছাদের উপরে তুলবো, তাইলে কয়টা? দুইটা স্পিড দিব রতন, ঠিক আছে।
তুমি হারো।
এখন দুই নাম্বারটা, দুই নাম্বারটা। হ্যাঁ, ওয়ালের বাইরে গেলে কিন্তু তুমি পাইবা না, ওয়ালের বাইরে গেলে পাইবা না। তুমি কি হার মানছ রতন? হার মানছ রতন, হার মানছ? এদিকে হ্যাঁ হার মানছ। স্পিড দুইটা পাইছে মুক্তার কিন্তু তাইলে। হ্যাঁ, তাদের মাঝখানে একটা শর্ত ছিল যে ওই জায়গা থেকে তিনটা ঢিল দিব, তিন ঢিলে যদি ওই ছাদের উপর তুলতে পারে তাহলে দুইটা স্পিড দিব রতন। হ্যাঁ, দুইটা স্পিড দিব রতন। এখন এই বেটে এই বাজিতে কিন্তু রতন হারছে।